সাতটা বাজে আমার ছেলে ঘরতে বাইরে আইসে, আয়া আইসে গরিব গ্যাসের লেগে। এখন আমি গেছি ধান কাটা, ধান কাটার থেকে আমি খবর পাইছি, ফোন দিছি অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার ছেলে ফোন দিছে, অন্য মাসে ফোন দিছি। পরে আমি আইসি, আয় দিয়ে এখন আমার ছেলে মারা গেছে সিএনজি অ্যাক্সিডেন্ট। কভার বিনে পেছন থেকে মারা দিছে, মারা দেওয়া। যারা চালাই চালা গাড়ি যারা করছে আমার ছেলের অ্যাক্সিডেন্ট আর আসতেছে। মায়া আছে একটা দুই বছরের, দুই বছর বয়স একটা মায়া আছে, তার বউ ভীষণ আছে।
আসি দোকান মাল নিতে আইসি, ঠাকুর বাড়ির মোড়ে দোকানদারি মাল নিতে আইসি, পরে তা এই যাত্রী আইসে ভৈরব ভৈরব থেকে আওয়ার পরে তাকে এন আয় আয় দি মারা গেছে ভৈরব। আচ্ছা।
ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ সকাল অনুমান নয়টা চল্লিশ ঘটিকার সময় ভৈরব থানাধীন জগন্নাথপুর ব্রিজের পূর্ব মাথায় সিএনজি ও কাভার্ড ভ্যানের সাথে সংঘর্ষ হয়। এটা একই গামী ভৈরব গামী দুইটাই ছিল। একটি কাভার্ড ভ্যান আর একটি কাভার্ড ভ্যানকে হলো ওভারটেক করতে গিয়ে সিএনজি হলো সেই কাভার্ড ভ্যানের পিছনে লেগে দিয়ে সেই ঘটনাস্থলে হলো সিএনজির চালক সহ তিনজন মহিলা, দুইজন পুরুষ ঘটনাস্থলে মারা মারা যায় এবং দুইজনের হলো আপনারা শনাক্ত করতে পেরেছি আর তিনজন শনাক্তের চেষ্টা আছে। কাভার্ড ভ্যান দুইটি এবং সিএনজি আমাদের হাইওয়ে পুলিশ থানা হেফাজতে আছে। উক্ত বিষয় হলো দ্রুত আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। ধন্যবাদ।